বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি মাছ ধরার দারুণ একটি কৌশল। আমি এখন আছি হার্ডিঞ্জ ব্রিজ এবং পাকশি ব্রিজের ঠিক মাঝখানে। আমি ব্রিজের যে প্রান্তে আছি সেটি হলো পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, আর ওই প্রান্ত হলো কুষ্টিয়ার ভেড়ামারা। মাঝখানে বিস্তীর্ণ পদ্মা নদী। এই নদীতেই জেলেরা বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরে থাকেন। ঘাউরা মাছ ধরার যে পদ্ধতি, এটাকে বলে ছিপনি পদ্ধতি। আমরা পদ্ধতিটি আপনাদেরকে দেখাবো। আমি এখন জেলে নৌকার কাছাকাছি যাচ্ছি। নৌকাতে বসে আছে দোলাল দাদা। আমরা দোলাল দাদার সাথে মূলত যাব। আমাদের সাথে আছে আর এক ভাই। ভাই, আপনার নামটা কি?
রবি।
রবিন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আমাদের নৌকা যাত্রা শুরু করেছে। ভিউয়ার্স, আমাদের নৌকাটা এখন মাঝ নদীতে নোঙ্গর করা হচ্ছে। ভিউয়ার্স, এখন মাছ ধরার যে সরঞ্জামাদি এগুলো বের করছেন রবিন ভাই। পচানো শুশুকের চামড়া, আর এখানে একটা তেল আছে। কিসের তেল এটা?
শীতকালে।
শুশুকের তেল।
হ্যাঁ।
এটা দুইটা মিক্স করা হচ্ছে। ওইটা কি দিলেন ভাই?
চর্বি।
চর্বি, ওই একই শুশুকের চর্বি, খাসির চর্বি।
না, খাসির। হ্যাঁ।
শুশুকের চামড়া, শুশুকের তেল আর খাসির চর্বি একসাথে মিক্সড করা হলো। নদীতে এখন সেই টোপটা ফেলে দেওয়া হচ্ছে, যে টোপের ভিতর আছে শুশুকের পচা চামড়া, শুশুকের তেল, সাথে খাসির চর্বি মিক্সড। তেলটার ঘ্রাণে মূলত ঘাউরা মাছ এখানে এসে জড়ো হবে। ব্রয়লার সিদ্ধ ব্রয়লার মুরগির সাথে মুড়ি মিশিয়ে কেটে টুকরো টুকরো করা হচ্ছে। এটা কিছুটা ছিটিয়ে দেওয়া হচ্ছে যাতে ওই খাবারের আকর্ষণে ঘাউরা মাছ এখানে এসে জড়ো হয়।
মাছ অলরেডি চলে এসেছে, দেখেন দেখেন আশেপাশে অনেক মাছ, অনেক মাছ। ভিউয়ার্স, আপনারা দেখছেন মাছ ধরা শুরু হয়ে গেছে। দাদা, প্রথমে কার মাথায় ফেললো যে এইভাবে মাছ ধরা যায়?
আগেকার মানুষের কথা ওদেরই মাথায় খেলিছে, আমরা শিখিছি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, টান মিস যায় খুব কম, অর্থাৎ প্রতি টানে প্রায় একটা করে মাছ উঠছে, আপনারা দেখেন। তবে অনেক পরিশ্রমের কাজ। ধরেন যে যে প্রখর রোদ্রে তারা দুই তিন ঘন্টা নৌকা চালিয়ে মাঝ নদীতে আসে, তারপরে এইভাবে মাছ ধরে এই রোদ্রের ভিতর। সবসময় যে একরকম মাছ পাওয়া যায় তা না। আস্তে আস্তে দেখেন অনেক মাছ জমা হচ্ছে। এভাবে মূলত কয়েক ঘন্টা মাছ ধরা হবে, আশা করা যায় তিন চার কেজি অনায়াসে হয়ে যাবে। ভিউয়ার্স, প্রথম যখন আমি কোনো একটা ভিডিওতে এই পদ্ধতিতে মাছ ধরা দেখেছিলাম, আমার বিশ্বাস হচ্ছিল না যে এই পরিমাণ মাছ এভাবে প্রতি টানে টানে ওঠে। ছোট্ট একটা ছিপ, সেই ছিপের মাথায় একটা দড়ি, একটা সুতো, সেই সুতোর আগাতে একটা বড়শি। আমরা যতটুকু জেনেছি বড়শির আলটা কাটা থাকে। টোপের আশেপাশে প্রচুর মাছ, প্রচুর মাছ। টোপটা এমনভাবে তৈরি করা হয় শুধুমাত্র ঘাউরা মাছই আকৃষ্ট হয় সেই টোপে। দেখেন অনেক মাছ ধরা পড়েছে। আমরা ইতিমধ্যেই কয়েকজনের সাথে কথা বলে যেটা জেনেছি, এই মাছের কেজি বিক্রি হয় চারশো টাকা, সাড়ে চারশো টাকা। ভিউয়ার্স দেখেন অনেক মাছ, অনেক মাছ অলরেডি ধরা পড়েছে। এক অসাধারণ পদ্ধতি, মাছ কিলবিল করতেছে টোপটার আশেপাশে। দেখেন নৌকার খোলে মাছ জমা হয়ে আছে। রবিন ভাই চারের মধ্যে একটু তেল মিশিয়ে নিলেন, শুশুকের তেল।
এই চারই তো সুন্দর চার, যেটি মানুষ খায় না সেই মাছে খাচ্ছে।
হুম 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 হুম।
দেখতে হলো এই।
ভিউয়ার্স দেখেন, অনেক মাছ অলরেডি ধরা পড়েছে। রবিন ভাই এখনও মাছ তুলেই চলেছেন।
ভিউয়ার্স, বৃষ্টি পড়তে শুরু করেছে, ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে। তারপরও রবীন ভাই মাছ তুলতেই আছে। ভিউয়ার্স, আমাদের মাছ ধরা এখনকার মতো শেষ হয়ে গেল। অবশিষ্ট যে চারটা ছিল ওটা নদীতে ফেলে দেওয়া হলো। নৌকার খোলের ভিতর যে মাছটা জমা হয়েছে এটা দাদা যা বললো ছয় কেজির মতো হতে পারে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে এই জাতীয় ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।